আপনি কি সন্তান নিতে বারবার ব্যর্থ হচ্ছেন? অনেক চিকিৎসার পরে, অনেক ফার্টিলিটি সেন্টারে ঘোরাঘুরির পরে এবং অনেক ইঞ্জেকশন নেওয়ার পরেও কি আপনার বাচ্চা হচ্ছে না? এটার কিন্তু একটা গোপন কারণ হতে পারে ফ্যালোপিয়ান টিউব ব্লক। নমস্কার, আমি ডাক্তার অনুকা রায়। আমি আজকে এই ফ্যালোপিয়ান টিউব ব্লক নিয়েই কথা বলবো। আসলে এই ব্লক, ফ্যালোপিয়ান টিউব ব্লকটা কি এবং এর কারণ কি, প্রতিকার কি এবং এর চিকিৎসাটা কি, এটাই আমার আজকে আলোচনার বিষয়। এখন এটা ফ্যালোপিয়ান টিউব ব্লকের আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই ফ্যালোপিয়ান টিউবটা কি এবং এর কাজই বা কি, কেন এত ইম্পর্টেন্ট। এখন আসা যাক, এটা কিন্তু আমাদের জেনিটাল ট্র্যাক্ট। ফিমেলদের শরীরে আমাদের যে জেনিটাল ট্র্যাক্ট থাকে সেটা এটাই। এটা ভ্যাজাইনা, এটা ইউট্রাস, ফ্যালোপিয়ান টিউব এবং এটা ওভারি। এই ফ্যালোপিয়ান টিউবের কাজটা কি? আমাদের ওভারি থেকে যে ডিমটা বড় হয় এবং এটা ওভুলেশন হয়ে যে বের হয়, এই ওভুলেশন হওয়ার পরে ডিমটা কিন্তু এই ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে অ্যাম্পুলারি রিজনে চলে আসে। একই টাইমে ইজাকুলেশন যে হয় সেটা হলে স্পার্মগুলা কি হয়, ভ্যাজাইনা থেকে সেটা ইউট্রাস হয়ে ফ্যালোপিয়ান টিউবের এই অ্যাম্পুলারি রিজনে আসে। এই অ্যাম্পুলারি রিজনে কিন্তু স্পার্ম এবং ওভামটা ফার্টিলাইজেশন হয়। এখানে টু টু থ্রি ডেজ থাকে, তারপর এটা আবার ফ্যালোপিয়ান টিউব দিয়ে আমাদের ইউট্রাসের ভিতরে আসে এবং এখানে ইমপ্লান্টেশনটা হয়। তাহলে আমরা এখন সহজে বুঝে ফেললাম যে ফ্যালোপিয়ান টিউবটা কত ইম্পর্টেন্ট এবং এখানে যদি কোনো ব্লক বা বাধা থাকে তাহলে কিন্তু স্পার্ম এবং ওভাম কোনোভাবেই নিষিক্ত হতে পারবে না বা ফার্টিলাইজেশন হতে পারবে না, যার কারণে আমাদের বন্ধ্যত্ব সৃষ্টি হয়, বাচ্চা হয় না। এখন দেখি এই যে আমাদের যে ফ্যালোপিয়ান টিউবের ব্লক, ব্লকের কিন্তু বিভিন্ন জায়গায় ব্লকটা হতে পারে, কারণ এই ফ্যালোপিয়ান টিউবের চারটা পার্ট আছে। এটা হচ্ছে প্রক্সিমাল পার্ট, মিড পার্ট এবং এটা হচ্ছে ডিস্টাল পার্ট। এই তিন জায়গায় ব্লক থাকতে পারে। হুম যে কোনো জায়গায় ব্লক থাকলে কিন্তু এর ফাংশনাল একটা ডিস্টারবেন্স থাকে, যেমন এর সিলিয়ারি মুভমেন্ট বা বিভিন্ন সিক্রেশন, এগুলোতে কিন্তু ডিস্টার্ব থাকে, যার জন্য স্পার্ম এবং ওভামের নিষিক্ত এবং এখান থেকে চলতে চলাফেরা করতে পারে না। এখন আমরা আসি এই যে ফ্যালোপিয়ান টিউবের ব্লক, এর কারণই বা কি? ফ্যালোপিয়ান টিউবের ব্লকের নিশ্চয়ই মানে কোনো ইম্পর্টেন্ট কারণ আছে যার কারণে এটা ব্লক থাকে এবং বাচ্চা হয় না। এখন প্রথমেই অনেক মহিলারা আসে আমাদের কাছে, Infertility পেশেন্ট, এসে বলে যে আমার তলপেট ব্যথা হচ্ছে, ভ্যাজাইনাল ডিসচার্জ হচ্ছে এবং ইরেগুলার মাসিক হচ্ছে, ঠিক আছে, ইচিং হচ্ছে, ফাউল স্মেলিং ডিসচার্জ হচ্ছে। এগুলো কিন্তু একটা ইনফেকশানের সোর্স। এই ইনফেকশান থেকে ফ্যালোপিয়ান টিউব ব্লক হতে পারে। এটাকে আমরা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বলে থাকি। এখন আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো আমাদের দেশে বাংলাদেশ এবং ভারত দুইটার কথাই বলবো, এখানে কিন্তু টেন পার্সেন্ট হচ্ছে পেলভিক টিবির কারণে Infertility ডেভেলপ করে। এই পেলভিক টিবি যদি হয় তখন কিন্তু এই ফ্যালোপিয়ান টিউবটা ব্লক হয়, হাইড্রোসালপিংস হয় এবং অ্যানাটমি ডিস্টর্টেড হয়ে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে, মনে করেন কোনো আনএক্সপার্ট হ্যান্ডের সিজারিয়ান সেকশন, অ্যাপেন্ডিক্স বা অন্য যে কোনো অপারেশন যদি হয় তখন কিন্তু একটা ইনফেকশনের সোর্স থাকে, প্লাস হচ্ছে অ্যানাটমি ডিস্টর্টেড হয়ে যায়, অ্যাডহেশন হয় এবং টিউবাল ব্লকও হতে পারে। আরেকটা জিনিস বলবো যে একটোপিক Pregnancy, এই যে টিউবে যদি একটোপিক Pregnancy হয় বা অন্য সাইডেও যদি একটোপিক হয়, ওভারিতে হয়, তাহলেও কিন্তু এখানে অ্যাডহেশনের চান্স থাকে এবং টিউবাল ব্লকের চান্স থাকে। আরেকটা জিনিস সেটা হচ্ছে এই যে ইউট্রাস বা জরায়ু, এখানে যদি কোনো বড় ধরনের টিউমার বা মায়োমেট্রিয়ামটা ইয়ে হয়ে যায়, এন্ডোমেট্রোসিস বা অ্যাডেনোমায়োসিস হয়, তখনও কিন্তু টিউবাল ব্লক দেখা যায়। হুম এখন এই অপারেশন রিলেটেড কারণ বলেন, যোনিপথের ইনফেকশন বলেন, তারপর হচ্ছে আপনার একটোপিক Pregnancy বলেন, সব কিছু মিলাই কিন্তু যে কোনো কারণে আমাদের ফ্যালোপিয়ান টিউব ব্লক হতে পারে। ফ্যালোপিয়ান টিউবটা ব্লক হলে আমাদের যে বাচ্চা হবে না এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কিন্তু নর্মালভাবে না হলেও এখন কিন্তু অনেক অ্যাডভান্স টেকনিক আছে যেখানে ফ্যালোপিয়ান টিউবটা কোনো ব্লকটা কোনো বাধা হয়ে দাঁড়ায় না, সহজে বাচ্চা নেওয়া সম্ভব হয়। অনেক সময় কিন্তু এই যে ফ্যালোপিয়ান টিউব, হ্যাঁ, এটা ব্লকের নির্দিষ্ট যে কোনো লক্ষণ বা কারণ আমরা বুঝি তাও কিন্তু না। অনেক বন্ধ্যাত্ব কাপল এসে বলে যে বাচ্চা হচ্ছে না, তখন আমরা একটা ধারণা করে নিই যে টিউবাল ব্লক হতে পারে, এবং তারা অনেক সময় বলে যে আমার তো তলপেট ব্যথা, হোয়াইটি ডিসচার্জ হচ্ছে, তারপর অনিয়মিত ঋতুস্রাব হচ্ছে, সবসময় জ্বর থাকে, তলপেট সবসময় ব্যথা থাকে, রাতে রাতে জ্বর আসে। এইগুলো দেখে আমরা মানে শুনে বুঝে ফেলি যে ফ্যালোপিয়ান টিউব ব্লক হতে পারে। তখন আমরা কারণটা আইডেন্টিফাই করার জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করি। হুম এখন এই যে ফ্যালোপিয়ান টিউব যে ব্লক, এটা আমরা কিভাবে মানে ডায়াগনোসিস করব বা বুঝবো? আগে কিন্তু প্রায় কোনো পেশেন্ট এসে বলতো, একটা হিস্টেরোসালপিঙ্গোগ্রাম রিপোর্ট নিয়ে এসেই বলতো যে ম্যাডাম আমার তো একটা টিউব ব্লক বা আমার তো দুইটা টিউব ব্লক, হুম এটা বলতো। এই হিস্টেরোসালপিঙ্গোগ্রাম করে বোঝা যায় টিউব ব্লক, হাইড্রোসালপিংসও আছে কিনা বোঝা যায়, কিন্তু এটা এত পেইনফুল যে এই হিস্টেরোসালপিঙ্গোগ্রাম ডাই দিয়ে করে এক্স রে করে, প্রচুর ব্যথা থাকে এবং ব্যথা হয়। এই ব্যথার জন্য কিন্তু অনেক সময় ফ্যালোপিয়ান টিউবের যে মাসেল স্পাজম হয়ে ব্লক দেখা দেয়। এই জন্য এই হিস্টেরোসালপিঙ্গোগ্রামটা কিন্তু এখন সাধারণত করা হয় না। হুম।
এটার পরিবর্তে আমরা যেটা করি, স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি। স্যালাইন দিয়ে আমরা প্রথমে একটা ক্যাথেটার দিই, তারপরে স্যালাইন দিয়ে ওয়ান সিসি স্যালাইন দেওয়া হয় এবং আরেকটা ক্যাথেটার দিয়ে আমরা টোয়েন্টি সিসি বা থার্টি সিসি স্যালাইন দিয়ে ওয়াশ করা হয়। যদি টিউবটা প্যাটেন্ট থাকে তখন এটা ইউটেরাস হয়ে ফ্যালোপিয়ান টিউব হয়ে পেলভিক ক্যাভিটিতে জমা হয়, আর ব্লক থাকলে তখন তো কোনো ধরনের স্যালাইনটা যায় না ক্যাভিটিতে। এটা কিন্তু খুবই কম পেইনফুল এবং সহজে দেখা যায় যে টিউবাল ব্লক আছে কিনা। সব থেকে সহজ মানে একদম একেবারে কনফার্মেটিভ পদ্ধতি হচ্ছে ল্যাপারোস্কোপি। ছোট ছোট দুই তিনটা ফুটা করে কিন্তু আমরা ক্যামেরার সাহায্যে এটা দেখে ফেলি এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বোঝা যায় যে টিউবাল ব্লক আছে কিনা, সাথে অন্য কোনো হাইড্রোসালপিংস বা অ্যাডহেশন, হ্যাঁ, বা কোনো ধরনের ওভারিতে কোনো ডিজিজ আছে কিনা, এগুলো সব আমরা বুঝে ফেলি। এখন এই টিউবাল ব্লকের তো অবশ্যই চিকিৎসা আছে। প্রথমেই আমরা সিমটম দেখে চিকিৎসা স্টার্ট করি এবং এখানে ওষুধ বা অ্যান্টিবায়োটিক দিয়ে শুরু করি। তারপর যদি না হয় তখন আমরা স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি দিয়ে খোলার চেষ্টা করি, না হলে আমরা ল্যাপারোস্কোপি করি। হুম ল্যাপারোস্কোপি করলে অনেক সময় দেখা যায় যে টিউবাল ব্লকটা খুলে যায়। এখন যদি ব্লকটা না খোলে, একেবারে স্থায়ী হয়ে যায়, তখন কিন্তু ইনভিট্রো ফার্টিলাইজেশন বা টেস্ট টিউব বেবির কথা আমরা বলি। সুতরাং টিউবাল ব্লক হলে যে বাচ্চা হবে না একেবারে বা একেবারে হতাশ, কাঁদতে কাঁদতে জীবন শেষ, এমন কিন্তু না। এটা কিন্তু অবশ্যই একটা সহজ সমাধান আছে। স্টেপ বাই স্টেপ আমরা ম্যানেজমেন্ট করি। প্রথমে আমরা ওষুধ বা অ্যান্টিবায়োটিক দিয়ে স্টার্ট করি, তারপরে আমরা স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি দিয়ে চেষ্টা করি, তারপর ল্যাপারোস্কোপি, তারপর না হলে আমরা লাস্ট স্টেপে গিয়ে টেস্ট টিউব বেবির কথা বলি। তাহলে এখন আমি যেটা বলবো, এই যে ফ্যালোপিয়ান টিউব ব্লক হলে এটা নিয়ে হতাশ বা কান্নাকাটি বা ওইভাবে মানে মানুষের কথা শুনে একেবারে যে আমার কোনোদিন বাচ্চা হবে না, এটা চিন্তা করার কোনো কারণ নাই। হুম এখন আমরা যদি একটু সামান্য সিমটম পাই যে বারবার মানে আমরা ফেইল হচ্ছি বাচ্চা নিতে, এগুলো যদি হয়, বাচ্চা নেওয়ার যদি ইচ্ছা থাকে, তখন অবশ্যই একটা ফার্টিলিটি ডক্টরের কাছে দেখাতে হবে এবং কোনো সিমটম থাকলে ওই অনুযায়ী চিকিৎসা করতে হবে। আমি সর্বশেষ যেটা বলবো সেটা হলো, এই যে ফ্যালোপিয়ান টিউব ব্লক কিন্তু বাচ্চা হওয়ার ক্ষেত্রে কোনো চূড়ান্ত বাধা না। স্টেপ বাই স্টেপ ম্যানেজমেন্ট করলে অবশ্যই আমরা মা হতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।